সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন সারা দেশব্যাপী এমপিভুক্ত শিক্ষকরা তাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিতে আন্দোলন করে যাচ্ছে। আমাদের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা যেখানে তার চেয়ে অধিক বাড়ি ভাড়া পাচ্ছেন, সেখানে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা যেখানে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য আন্দোলন করছে, তাতে আমরা সহজেই বুঝতে পারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে আমরা নতুন একটি বাংলাদেশ পেলেও সেখানে কিন্তু বৈষম্য নিরসনের কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে গৃহীত হয়নি। আর সেই উদ্যোগ গৃহীত হয়নি বলেই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা যে পরিমাণ বাড়ি ভাড়া পাচ্ছে তার চেয়ে অর্ধেকেরও কম বাড়ি ভাড়ার জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের কিন্তু আন্দোলন করে পুলিশের হামলার মুখোমুখি পর্যন্ত হতে হচ্ছে। প্রিয় দর্শক, এই প্রসঙ্গে আমাদের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার কি বলেছেন, আসুন তা আমরা একটু শুনে আসি।
আমার যদি অর্থ যদি না থাকে, আমি কি তাহলে কি এরকম হবে যে আমি মুখে প্রমিস করলাম আজকে ওনাদেরকে চলে যাওয়ার জন্য, বললাম যে আমরা দেব এবং পরবর্তীকালে আমরা দিতে পারলাম না, এটা কি একটা ভালো হলো নাকি খুব অনেস্টলি আমার যা আছে সেই বেসিসে আমি তাদেরকে আমার সীমাবদ্ধতা জানাচ্ছি। তবে এটা অনস্বীকার্য যে শিক্ষকদের যে বেতন সেটা অবশ্যই এটা যত বেশি করা যায় সেটা করা দরকার, বিশেষ করে বর্তমান পর্যায়ে যেটা আছে তার থেকে মানে বড় রকমের একটা উল্লম্ফন সেখানে দরকার এবং সেটাতে নীতিগতভাবে আমরা একমত যেটা করা দরকার।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন অত্যন্ত সাধু সজ্জনের মতো তিনি কিভাবে আমাদের রাষ্ট্রের আর্থিক সীমাবদ্ধতার কথা উল্লেখ করে এবং শিক্ষকদের বাড়ি ভাড়া যে বৃদ্ধি করা উচিত তার যৌক্তিকতা স্বীকার করে কিভাবে তিনি শিক্ষকদের সান্ত্বনা দিচ্ছেন, তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছেন এবং এই প্রসঙ্গে আমাদের যে আর্থিক অপ্রতুলতা সে বিষয়টি কিভাবে তুলে ধরছেন এবং তিনি যে মিথ্যা আশ্বাস দিয়ে শিক্ষকদের বিভ্রান্ত করতে চান না, তাদের সাথে কোনো ধরনের চালাকি করতে চান না, সেটি অত্যন্ত চমৎকারভাবে তিনি তুলে ধরেছেন।
তার এই বক্তব্য শুনে দেশের যে কোনো মানুষেরই এক ধরনের সহানুভূতি তৈরি হবে এবং তার যে বিবেচনাবোধ তার প্রতি শ্রদ্ধা তৈরি হবে। প্রিয় দর্শক, এ প্রসঙ্গে তিনি আরও কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
এমন একটা সময় আছি যেখানে বাজেট বরাদ্দ মোটা শেষ, প্রক্রিয়া শেষ। এখন বাড়তি যে চাওয়া যেটা হচ্ছে সেটা কতটুকু আমরা সংস্থান করতে পারি তার উপর নির্ভর করছে। তাদেরকে বারবার মনে করিয়ে দিলাম যে এই দাবিটা যদি এই দৃঢ়তার সাথে তারা যদি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তারা যদি করতেন এবং যে এক্সারসাইজ যেটা করা হয়েছিল হিসাব নিকাশ সেটার প্রাথমিক যদি তারা আমাদেরকে দিতেন বা আমাদেরকে ওটা দাবি করার পর আমরা যদি সময় পেতাম, তাহলে অবশ্যই বাজেট নির্ধারণের আগেই আমরা তাদেরকে এটা দিতে পারতাম।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন তিনি অত্যন্ত যৌক্তিকভাবে বলেছেন এই আন্দোলনটি যদি বাজেট ঘোষণার আগে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসেও করা হতো তাহলে কিন্তু তাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিটি তারা মেনে নিতে পারতেন। তখন কিন্তু রাষ্ট্রের আর্থিক ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা তৈরি হতো না এবং তারা খুব সহজভাবেই হয়তো সে কাজটি করতে পারতেন। কিন্তু আমরা আশ্চর্য হয়েছি, এই সাধু সজ্জন শিক্ষা উপদেষ্টা পরক্ষণে যে কথাটি বলেছেন তার সাথে তার এই বক্তব্যের সাংঘর্ষিক অবস্থান দেখে। প্রিয় দর্শক, এরপরে তিনি কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
একই সাথে সাথে আমি এটাও বলছি যে আমি যথা যথেষ্টভাবে চেষ্টা করব আমরা যাতে আরও পাঁচ পার্সেন্ট পরবর্তীকালে এবং সম্ভব হলে তার থেকে বেশি নেক্সট ইয়ার থেকে করা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি বললেন যে এবার যদি শিক্ষকরা পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়ার বিষয়টি মেনে নেয় তাহলে আগামী বছর হয়তো তার সাথে আরও পাঁচ পার্সেন্ট কিংবা তারও কিছু বেশি যুক্ত করা সম্ভব হবে। অথচ আগের বার তিনি বলেছিলেন যদি বাজেট ঘোষণার আগে শিক্ষকরা আন্দোলন গড়ে তুলতো এবং এ ধরনের দাবি জানাতো তাহলে হয়তো তাদের এই বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবিটি মেনে নেওয়া সম্ভব হতো। অথচ এখন আবার বলছেন এবছর পাঁচ পার্সেন্ট বৃদ্ধি যদি শিক্ষকরা মেনে নেয় তাহলে পরবর্তী বাজেটকে তাদের আরও পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি করা সম্ভব হবে। কিন্তু আগে তিনি যে কথাটা বলেছিলেন তার সাথে এই কথাটার কি কোনো মিল আছে? তিনি তো বলেছেন যদি এবছর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে তারা এই আন্দোলন করতেন বা এ ধরনের দাবি জানাতেন এবং সেই ক্ষেত্রে দৃঢ়তার পরিচয় দিতেন তাহলে তারা হয়তো এই বাজেটেই এই দাবিটি মেনে নেওয়ার চেষ্টা করতেন। অথচ পরক্ষণেই তিনি বলছেন এবছর পাঁচ পার্সেন্ট মেনে নিলে আগামী বছর আর মাত্র পাঁচ পার্সেন্ট অথবা তার বেশি, যেটা মুখের কথা হয়তো সেটি করবেন না, সেই পাঁচ পার্সেন্ট মিলিয়ে অর্থাৎ টোটাল দু বছরে মাত্র দশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেবেন।
কেবল তাই নয় প্রিয় দর্শক, এক্ষেত্রে কিন্তু তিনি একটি নতুন বৈষম্য সৃষ্টি করার প্রস্তাব দিয়েছেন। কিভাবে দিয়েছেন, আসুন সেই অংশটি এবার আমরা একটু শুনে আসি।
পরবর্তীকালে অর্থ মন্ত্রণালয় থেকে আমাদেরকে জানানো হলো যে তারা পহেলা নভেম্বর থেকে পাঁচ পার্সেন্ট হারে তারা সেটা দিতে পারবেন এবং যেটা হচ্ছে যে ন্যূনতম যেটা হতে পারে সেটা হচ্ছে যে দু হাজার টাকা সেটা থাকবে। তো
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যেখানে দু হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে আমরা এই সরকারকে পেয়েছিলাম, সেই সরকারের উপদেষ্টা হয়ে তিনি আরো নতুন একটি বৈষম্য সৃষ্টি করতে চাইছেন। কিভাবে চাইছেন? যদি তিনি পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি করেন তবে যার তার স্কেল অনুযায়ী তারা কিন্তু সেই সুবিধাটি পাবেন এবং সেই পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়া প্রদান করা হলে এখন যারা এক হাজার টাকা বাড়ি ভাড়া পাচ্ছেন তাদের অনেকেরই কিন্তু সেই বাড়ি ভাড়া কমে যাবে। বিশেষ করে যারা বারো হাজার পাঁচশো টাকা বেতনে চাকরিতে প্রবেশ করছেন কিংবা যারা তৃতীয় অথবা চতুর্থ শ্রেণীর কর্মচারী রয়েছেন, তারা যদি তাদের মূল বেতনের পাঁচ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া পায় সেটি কিন্তু সাতশো টাকারও নিচে নেমে যাবে। তাহলে এইটি হচ্ছে এক ধরনের দুর্বৃত্তপনা। এবং অপরদিকে তিনি যেটা বলেছেন যে ন্যূনতম দুই হাজার টাকা বাড়ি ভাড়া করা হবে, এটাই যদি হয় তার বক্তব্য এবং এটাই যদি তিনি কার্যকর করেন তাহলে এক শ্রেণীর শিক্ষক কর্মচারীরা পাবেন পার্সেন্টেজ হিসেবে বাড়ি ভাড়া এবং অপর শ্রেণী পাবেন একটি নির্দিষ্ট বরাদ্দ হিসেবে বাড়ি ভাড়া। এটি যেমন এক ধরনের বৈষম্য, অপরদিকে কোনো কোনো শিক্ষকের চেয়ে দেখা যাবে যে কর্মচারীরা বেশি বাড়ি ভাড়া পাচ্ছেন এবং তার প্রেক্ষিতে যে সমস্যাটা তৈরি হবে সেটি হচ্ছে আরেকটা নতুন ধরনের বৈষম্য সৃষ্টি হবে, যেখানে শিক্ষক কর্মচারীদের বেতনের মধ্যে যদি যৌক্তিকভাবে কোনো পার্থক্য থাকে, তাদের স্কেলগত কোনো পার্থক্য থাকে, সেখানে তারা যদি সমান সমান বাড়ি ভাড়া পান তাহলে সেটি হবে একটি অনাচার এবং একটি অনিয়ম ও বিশৃঙ্খলা। তিনি সেই বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইছেন। এদিক থেকে আমাদের মনে হয় আমাদের শিক্ষা উপদেষ্টা যতটাই সাধু সাজার চেষ্টা করুন না কেন, তিনি কিন্তু আসলে শিক্ষক কর্মচারীদের সাথে সুস্পষ্টভাবে এক ধরনের প্রতারণা করার চেষ্টা করছেন। প্রিয় দর্শক, এই প্রসঙ্গে তিনি বিবেকের প্রসঙ্গ টেনে এনেছেন এবং এই বিবেকের প্রসঙ্গ টেনে এনে তিনি কি বলেছেন আসুন তা একটু শুনে আসি।
এখন তাদের বিবেকের কাছে আমরা ছেড়ে দিয়েছি যে আমরা কতটুকু, এটা বিবেকের বিষয়, এটা বাস্তবতার বিষয়। দেখুন, সেটা যদি তাদের কাছে গ্রহণযোগ্য না হয় তাহলে তো এটা তো আমি শিক্ষক হিসাবে এবং তারাও শিক্ষক এবং সামনে পরীক্ষা, এগুলো মিলিয়ে তাদের বিবেক যেটা যেভাবে তাড়না করে সেটা করা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি নিজেকে একজন শিক্ষক হিসেবে দাবি করেছেন। হ্যাঁ, এটি সত্য যে তিনি একজন শিক্ষক, কিন্তু তিনি যে পর্যায়ের শিক্ষক সেই পর্যায়ের শিক্ষকদের সাথে এমপিওভুক্ত শিক্ষকদের একটি ব্যাপক বৈষম্য রয়েছে। তাই তিনি তার অবস্থান থেকে এমপিওভুক্ত শিক্ষকদের দুঃখ কষ্ট বুঝবেন এটি ধরে নেওয়ার কোনো কারণ নেই। যদি তিনি সেটি বুঝতেন তাহলে তিনি যে ধরনের প্রস্তাব দিচ্ছেন এবং যে ধরনের কথা বলছেন তা বলতেন না। তিনি আসলে নিজের বিবেক এবং স্বীয় বিবেচনা বোধ দিয়ে কথা বলছেন কিনা তাতে আমাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। তিনি কি তার নিজের বিবেক এবং বুদ্ধি বিবেচনা থেকে এই কথা বলছেন, নাকি অন্যের শিখিয়ে দেওয়া বলি আওড়াচ্ছেন এবং সেই বলি আওড়াতে গিয়ে খেই হারিয়ে ফেলছেন, আমরা জানি না। তিনি যে অর্থ সংকটের কথা বলছেন সেটি কি আদৌ কোনো সংকট না একটি অজুহাত, সেই প্রসঙ্গে আসুন তার আরো কিছু কথা আমরা শুনে আসি।
পে কমিশন সরকার গঠন করেছে, খুব সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পে কমিশন রিপোর্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো অটোমেটিক্যালি পে কমিশন এবং সেখানে পঞ্চাশ সত্তর এমনকি একশো পার্সেন্টও বৃদ্ধি হতে পারে, এই ধরনের ইঙ্গিত আমরা পাচ্ছি। তাহলে পুরোটাই কিন্তু অনেক বেশি এটা আপনার বাড়বে। তো যেখানে এত কম ছিল এক হাজার টাকা, সেই তুলনায় এত অল্প সময়ের ব্যবধানে এই এটা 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 এতখানি বাড়ছে, আমরা সেটাও তাদের সামনে তুলে ধরেছি। এটা আপনারা একটু বিবেচনার মধ্যে নেন। আমাদের আরেকটা কথা আমরা তাদেরকে বলেছি, ওনারা যখন বললেন যে ওনাদের কাছে গ্রহণযোগ্য না, আমরা তখন বলেছি যে এখানে এই যে পার্সেন্টেজে যে আমরা ট্রানজিশন থোক বরাদ্দ থেকে আমরা পার্সেন্টেজ টার্মসে শতকরা হারে যাচ্ছি, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এই কারণে যে পরবর্তীকালে যখনই তারা পে নিয়ে কথা বলবেন এবং পে যখন বাড়বে, তখন যখনই বেসিক পে বাড়বে তখন এই এই বাড়ি ভাড়াটাও সেই পার্সেন্টেজ এটা বাড়বে। এখন ওনারা যদি এটা রিজেক্ট করেন এবং আমরা যদি এটা সামনের দিকে এগিয়ে না যাই, তাহলে কিন্তু পরবর্তী সরকার যদি আসেন এবং সেখানে যদি তারা যদি থোক বরাদ্দেই থাকতে চান, তাহলে তাদের খুব যে একটা গেইন হবে কি, এই প্রশ্নটা তাদেরকে আমরা রেখেছি। আমরা মনে করেছি যে একটা সুযোগ এসছে এটা বৃদ্ধি করার জন্য, এবং সেই কারণে আমরা তাদেরকে বিশেষভাবে আবেদন জানিয়েছি যে আপনারা এটা গ্রহণ করেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি বলছেন যে আগামী জানুয়ারি নাগাদ নতুন পে স্কেল ঘোষিত হতে পারে এবং সেখানে ষাট সত্তর থেকে একশো ভাগও বেতন ভাতা বৃদ্ধি পেতে পারে। তাই যদি হয় তাহলে এদেশের কি সত্যিকার অর্থে অর্থের সংকট আছে, না তারা শিক্ষকদেরকে আসলে এই সুযোগ সুবিধা দিতে চাননি? তিনি তার পূর্বসূরিদের মতোই শিক্ষকদের সাথে এক ধরনের বৈরী আচরণ করার চেষ্টা করছেন।
প্রিয় দর্শক, এই সংকট যে আসলে কোনো আর্থিক সংকট নয়, এটি যে তাদের সদিচ্ছার অভাব এবং এক ধরনের আমলাতান্ত্রিক জটিলতা এবং শিক্ষক বিরোধী এক ধরনের ধারাবাহিক হীনমন্যতার ফসল, সেটির জন্য আসুন আমরা একজন শিক্ষকের একটি ফেসবুক পোস্ট দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এনায়েত হোসেন খান হেলাল নামে একজন শিক্ষক কি ধরনের মন্তব্য করেছেন। তিনি লিখেছেন, শিক্ষকদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে লাগে দু হাজার ছয়শো কোটি টাকা, প্রশিক্ষণের জন্য রাখা হয়েছে তিন হাজার চারশো কোটি টাকা, প্রশিক্ষণে কর্তা ব্যক্তিদের পকেটে তিন ভাগের দুই ভাগ যায়, এই জন্য প্রশিক্ষণের জন্য বরাদ্দ বাড়বে, কিন্তু বাড়ি ভাড়া বৃদ্ধির কথা উঠলেই টাকা থাকে না। শিক্ষকদের প্রশিক্ষণের কোনো দরকার নাই, পেটে ক্ষুধা নিয়ে প্রশিক্ষণের ফলাফল শূন্য, অতএব বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট ঘোষণা করা হোক। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই শিক্ষক তার ফেসবুক পোস্টে যথার্থই বলেছেন যে বাড়ি ভাড়া বৃদ্ধির জন্য যেখানে দু হাজার ছয়শো কোটি টাকা দরকার, সেখানে প্রশিক্ষণের জন্য রয়েছে তিন হাজার চারশো কোটি টাকা। তাহলে সেই খাত থেকেও যদি এই খাতে টাকা এনে সমন্বয় করা হয়, তাহলে তো শিক্ষকদের যে মৌলিক একটি বিষয়, সেক্ষেত্রে কোনো সমস্যা থাকে না। আমরা জানি প্রশিক্ষণের অর্থ পায় কিছু সংখ্যক শিক্ষক এবং বাকি টাকা চলে যায় বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, কর্মচারী এবং প্রশিক্ষকদের পকেটে। অথচ বাড়ি ভাড়া কিন্তু সমস্ত শিক্ষক কর্মচারীরা পাবে। তাহলে আমাদের কোনটিকে প্রাধান্য দেওয়া উচিত? যে প্রক্রিয়ায় আমি সবার মধ্যে সে অর্থ বিতরণ করতে পারবো সেটি, নাকি যে প্রক্রিয়ায় মুষ্টিমেয় কিছু সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, প্রশিক্ষক এবং আমলাদের পকেটে যাবে সেই প্রক্রিয়ায়? নিশ্চয়ই সকল শিক্ষক যে প্রক্রিয়ায় উপকৃত হবে আমাদের সেই পথটি বেছে নেওয়া উচিত। অন্ততপক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য কার্যক্রমের প্রেক্ষিতে আমরা আশা করতেই পারি যে তারা এদিকটিকেই প্রাধান্য দেবেন। কিন্তু যদি সর্ষের মধ্যে ভূত থাকে, যদি শিক্ষা উপদেষ্টার পেছনে কোনো ভূত থাকে, অথবা শিক্ষা উপদেষ্টা নিজেই যদি হন একজন প্রতারক, তাহলে শিক্ষকদের এই আশায় গুড়ে বালি হতেই পারে। প্রশিক্ষণের নামে যেভাবে অতীতে লুটপাট চলেছে, এক্ষেত্রেও সেই লুটপাট অব্যাহত থাকবে। কিন্তু শিক্ষকদের যৌক্তিক যে দাবি, তাদের প্রয়োজনীয় যে অর্থ, সেটি থেকে তারা বঞ্চিত হবে। আমরা চাই না এই নতুন বাংলাদেশে অতীতের সেই ধারা অব্যাহত থাকুক। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।